আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উসামা বিন জায়েদ অভিযান সম্পর্কে আলোচনা করব। 632 সালে জীবনের শেষ সপ্তাহগুলোতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক বছর আগে মুতাহ যুদ্ধে মুসলমানদের পরাজয়ের প্রতিশোধ নিতে সিরিয়ায় একটি অভিযানের আদেশ দেন। এই অভিযানের নেতৃত্ব দেন উসামা ইবনে জাইদ, যার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী দত্তক পুত্র জায়েদ ইবনে হারেসা হল পূর্ববর্তী সংঘাতে নিহত হয়েছিলেন। 20 বছরের বেশি বয়সী, অনভিজ্ঞ এবং পরীক্ষিত নয় উসামার নিয়োগ বিতর্কিত ছিল। বিশেষ করে সমস্যাজনক হয়ে ওঠে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদাহ ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে আবি ওয়াক্কাসের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রবীণদের তার অধীনে রাখা হয়। তা সত্ত্বেও অভিযানটি প্রেরণ করা হয়। যদিও যাত্রা শুরু হওয়ার পরপরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর পাওয়া যায়, যার ফলে সেনাবাহিনী মদিনায় ফিরে যেতে বাধ্য হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতে আরোহণের আগ পর্যন্ত এই প্রচারণা অভিযানটি পুনরায় নিযুক্ত করা হয়নি, যে সময়ে তিনি উজামার আদেশ পুনরায় নিশ্চিত করার সিদ্ধান্ত নেন, যা শেষ পর্যন্ত এর সাফল্যের দিকে পরিচালিত করে।